এখানে একটি লোক বাসে উঠে এসে যাত্রীদের বলে, আমি একটি ফ্যাক্টরিতে কাজ করতাম, কিন্তু অ্যাক্সিডেন্টের কারণে এখন আর কাজ করতে পারি না। তখন ওই লোকটি বলে, আমার ছয়টা বোনের মধ্যে পাঁচটি বোনেরই বিয়ে হয়ে গেছে, আর একটি বোন রয়েছে, ওই অ্যাক্সিডেন্ট হওয়ার পর এখন আর কাজ করতে পারি না। আপনারা যদি কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করতেন তাহলে আমার একটু উপকার হতো। তখন পাশ থেকে একজন লোক বলে, এটা কি ভিক্ষে করার নতুন টেকনিক? তখন পাশ থেকে আরেকজন লোক বলছে, তোমার তো একটু শরম করার দরকার ছিল, আগে একা ভিক্ষে করতে, এখন বোনকে নিয়ে ভিক্ষে করছো। তখন ওই লোকটি বলে, আমি কোনো পেশাদার ভিক্ষুক না, ফ্যাক্টরিতে কাজ করার সময় অ্যাক্সিডেন্টের কারণে আমার যা জমানো টাকা ছিল সব শেষ হয়ে গেছে। তুমি কি তোমার বোনকে সত্যি বিয়ে দেবে? তখন সে বলে, হ্যাঁ ভাই, এই যে আমার ছেলে, তাহলে আমার ছেলের সাথে তোমার বোনের বিয়ে দিয়ে দেই। তখন ছেলেটি তার বাবাকে বলল, এটা কি বলছো তুমি? তখন তার বাবা তাকে বলল, এরা সব জালিয়াত, এটা প্রমাণ করার জন্যই আমি এই কাজটি করব। তখন সে বলল, আপনাদের দেখে তো ভালো ঘরেরই মনে হচ্ছে, আমি এই বিয়েতে রাজি। তখন ওই লোকটি বলল, তাহলে আমরা সামনের বাস স্ট্যান্ডে নেমে বিয়ের কাজটি সেরে ফেলবো। তখন বাসের পিছন সিট থেকে একজন লোক উঠে দাঁড়িয়ে বলল, আমি তো কাজী। তখন ওই লোকটি বলল, কাজী যেহেতু আছেই তাহলে এখানেই নামো। তখন কাজী বলল, এবার বিয়ের কাজ সম্পূর্ণ হলো। তখন পাশ থেকে সবাই তাকে শুভেচ্ছা জানায় বিয়ের। তখন পাশ থেকে আরেকজন লোক বলছে, আমি আমার জীবনে এই প্রথম এরকম বিয়ে দেখলাম, তাহলে চলুন বাসে উঠে গিয়ে বসি, আপনাদের জন্য আমার তরফ থেকে একটি ছোট্ট উপহার রেডি করে রাখছি। তখন ওই লোকটি বাসে ওঠার পর তাদেরকে বলল, আমি তিন মাস পর বাড়ি ফিরছিলাম, পরিবারের জন্য কিছু মিষ্টি নিয়ে যাচ্ছিলাম, এত সুন্দর একটি বিয়ে হয়ে যাবে তা তো ভাবিনি, এই জন্য আমার পক্ষ থেকে আপনাদের মিষ্টি মুখ করাতে চাচ্ছি। তখন ওই লোকটি সবাইকে এক এক করে মিষ্টি খাওয়াতে শুরু করে। অবশেষে বোনটিকে বিয়ে দিতে পারলাম। তখন ওই লোকটি বাসের সকলকে মিষ্টি খাওয়ায়। বাসের ভেতরে সকলকে মিষ্টি খাওয়ানোর কারণে তারা সবাই ঘুমিয়ে পড়ে। এই সুযোগে তারা বাসের ভেতরের সবকিছু লুটপাট করে নেয়। আসলে এটা ছিল জালিয়া। তার কিছুক্ষণ পর একটি লোক ঘুম থেকে উঠে পড়লো। উঠে পড়ার পর সে তার ব্যাগ আর পেল না।
তখন সে বুঝতে পারলো সবকিছু লুটপাট করে নিয়েছে।
তখন ওই লোকটি বলল, আরে শালারা তাড়াতাড়ি ওঠো, ওই বিয়ে করানো হারামখোররা সব ছিল জালিয়াত, আমাদের বোকা বানিয়ে আমাদের সবকিছু লুটপাট করে নিয়ে গেছে।